আজকে দেখাবো জমজম, তারপর দেখাবো আড়ং বুটিক্স, তারপর নাইরা, তিনটা ক্যাটাগরি দেখাবো। তো ধৈর্য সহকারে লাইভ ভিডিও দুইটাই দেখবেন। আর সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে দেখাবো। জমজমের ডিজাইন কয়টা? ইলাপ সরব, ইলাপ সরব। জমজমের ডিজাইন কয়টা আছে? 14-15টা ডিজাইন হবে, নতুন আসছে, তো যেগুলো আসছে ওগুলো দেখাই। আজকে আমাদের জমজম ড্রেস আসছে, তো আমি বলে দেই আজকে কিন্তু শেষ অফার। নতুন ড্রেস যত ড্রেস আসছে সবগুলো আজকে আসছে, আর মনে হয় ঈদের আগে জানি না কয়দিন পর্যন্ত আসতে পারে ড্রেস। তো আপনারা অর্ডার দিয়ে দিবেন, আপনাদের হাতেও তো এত বেশি সময় নেই। হ্যাঁ, আপনাদের চান রাত পর্যন্ত বিক্রি হবে, ঈদের পরও বিক্রি হবে, কিন্তু আমাদের তো 26-27 রোজা পর্যন্তই লাস্ট। এটা কিন্তু অরজিনাল জমজম, ঠিক আছে? অরিজিনাল জমজমে জানেন একটা ড্রেসে দুইটা তিনটা কালার হয় না, একটাই কালার হয়। ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম অনেক সুন্দর একটা ডিজাইন জমজমগুলোর। সামনের সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় একদম সুইস কটন। ছেলরের কাপড়টা আমাদের এত ভালো কোয়ালিটি। এগুলো কাপড়গুলো পাকিস্তানি যে সুতি ড্রেসের ভিতরে যে কাপড়টা দেয় একদম সেম কাপড়টা আমাদের জমজমে দেওয়া। দাম হবে মাত্র 850 টাকা, ঠিক আছে? এখন 850 টাকার আমাদের এই জমজমগুলো আসলেই শেষ হয়ে যায়। প্রচুর পরিমাণ ভালো ড্রেস, আর কাপড়ের রং নিয়ে কোনো কথা নাই। আশি আশি সুতার ভিতরে এটা খুবই ভালো মানের কোয়ালিটি জমজম অরিজিনালটা। আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন, খুবই ভালো মানের কোয়ালিটি। সেলোয়ারের কাপড় এত ভালো কোয়ালিটির, আপনারা হাতে পান, হাতে পেয়ে দেখেন। আর আমাদের জমজমগুলো কিন্তু এগুলো সর্বনিম্ন 1100 টাকা বিক্রি করে আমার কাস্টমাররা, ঠিক আছে? সর্ব কম, একদম কমও যদি বিক্রি করে 1100 টাকা বিক্রি করে। আমার সামনে বসে আমার কাস্টমাররা বিক্রি করে, আমি দেখি বিক্রি করা যায়। আমাদের এই ড্রেসগুলো 1100 টাকা বিক্রি করা ব্যাপার না।
অনেক সুন্দর। অনেকে বলে 650 টাকায় জমজম আছে, ওইটা কিন্তু কখনোই জমজম না, ঠিক আছে? জমজম লেখা থাকলে যে জমজম হবে এটা না, ওইটা হলো আপনার ফেরদৌস লোনের উপরে ডিজাইন করে 650-এ বিক্রি করতেছে, আর কাস্টমাররা গোলপানি খাওয়াইতেছে। তো আমাদের ওই 650 টাকা 700 টাকার জমজম কোনো কাস্টমারই নিবে না। আমাদের কাস্টমার ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর তারা কোয়ালিটি খুব ভালো বোঝে, আর তাদের যে কাস্টমার আছে তারাও কোয়ালিটি খুব ভালো বোঝে। তো আমাদের কাছে কোনো লো কোয়ালিটির জমজম নেই, আমাদের কাছে একটাই জমজম কোয়ালিটি ফুল 850। আমরা আরও একটা বিক্রি করতাম 800 টাকা, ওইটা আবার ঈদের পরে দিব, কিন্তু আপাতত 850ই যেটা আছে এটাই দিচ্ছি। ডিজাইন এক হইলে যে কাপড় এক হবে এটাও না, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ভালো কোনো ডিজাইনের যদি জমজম থাকে, ওই ডিজাইনটাকে কপি করে মাস্টার কপি করে, এটা আপনারা বুঝেন। তো ডিজাইন এক হলে যে জমজম এক হবে তা না। আমি যেটা দেখাচ্ছি এখন, এটা আমি একদম গ্যারান্টিফুলভাবে বলতে পারি, আমার এই জমজম 850-এ বাংলাদেশে কারো পক্ষে দেওয়া সম্ভব না। যদি সম্ভব হয় ছেলেরা কাপড় অবশ্যই কপি করছে, ঠিক আছে? তাহলে নিজেরা গজ কাপড় কাইটা মিলাই দিছে, এই কোয়ালিটি ছেলেরা কাপড় না। আমি দেখি না আজ পর্যন্ত যে আমাদের এই জমজমগুলো এর নিচে কেউ বিক্রি করছে। যদি কখনো করেও থাকে সে অরিজিনালটা দিতে পারবে না। খুবই সুন্দর, প্রত্যেকটা জমজমই খুব সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এই জমজমগুলো 950 টাকা ছিল, সেখান থেকে এখন 850-এ পাচ্ছেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে ওই ডিজাইনের উপর স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. অবশ্যই অবশ্যই কিন্তু 26 তারিখের পর থেকে আর কোনো অর্ডার ঢাকার বাইরে যাবে না, কোনো কুরিয়ার সার্ভিসে দিতে পারবো না। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অপেক্ষা ছিলেন না, আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। যখনই সময় পাই লাইভে চলে আসি। সবগুলো অর্ডার একদম বুকিং করে দিয়ে লাইভে চলে আসলাম, একটা অর্ডারও নাই। অর্ডার বুকিং করেছি, কুরিয়ার গাড়ি আসছে, কুরিয়ার গাড়িকে পার্সেলগুলো বুঝাই দিয়ে আমরা লাইভে দাঁড়াই গেছি। মাত্র 850।
খুবই সুন্দর। এইটা কালারটা কিরকম দেখা যায়, মোবাইলে যে কালারটা দেখা যায় সেম কালারটাই হবে, কারণ আমাদের মোবাইলে কালার একটা থুই আরেকটা দেখায় না। আর আমরা কিন্তু অত দামি লাইটিং ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করি না। আমি চোখ এমনিতেই আলো পছন্দ কম করি দেখে দেখেন না চোখে চশমা দেই, আলো এত বেশি পছন্দ না, হালকা আলো পছন্দ। অনেক সুন্দর ড্রেস। আপনার ম্যামও দিয়েছি, আপনার ম্যামও দেই নাই মানে? আজকে অর্ডার দিয়েছেন? আজকে অর্ডার দিলে সবার ম্যামও দিয়ে দিচ্ছি। আপনি হোয়াটসঅ্যাপ ইমো চেক করে দেখেন, কারণ অর্ডার শেষ করেই কিন্তু আমি লাইভে আসছি, ঠিক আছে? অর্ডার শেষ করে সুন্দরবনে গাড়ি আসছে, সুন্দরবনের পার্সেল সুন্দরবনকে দিয়ে দিচ্ছি, হোম ডেলিভারি গাড়ি আসছে, হোম ডেলিভারি পার্সেলও দিয়ে দিছি, সবগুলো দিয়ে আমি লাইভে আসছি। অনেক সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery. আর যদি মেমো না পেয়ে থাকেন অবশ্যই নক করেন, ঠিক আছে? লাইভের পরই আপনার মেমো করব, লাইভের পরও মেমো হবে। তো যদি মেমো না পেয়ে থাকেন তাড়াতাড়ি ইমো হোয়াটসঅ্যাপে যেখানে অর্ডার দিয়েছেন ওখানে যোগাযোগ করেন। অনেক সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস, সাদার ভিতরে। ও সাদার ভিতরে কালারগুলো দেখছো কত সুন্দর। এটা হাতার কাপড়টা দাও, অনেক সুন্দর একটা ড্রেস। পাইছো ম্যামো? দেখো তো কি লিখছে।
আচ্ছা পাইছি।
নিচের আপুটা কি বলছে একটু পড়ে শোনাও তো।
প্রাইস কত?
এগুলোর প্রাইস হবে 850 পাইকারি প্রাইস, ঠিক আছে? তো আমাদের একটা অফার চলতে আছে, সেই অফারটা হলো যারাই 4 পিস 5 পিস 6 পিস পর্যন্ত নেবেন 26 তারিখের আগে সবাই পাবেন পাইকারি প্রাইজে। এই একটা অফার মিস করেন না, শুধু আপনাদের জন্য এই অফারটা দেওয়া। সবসময় আমরা পাইকারি প্রাইজে খুচরা কাস্টমারদেরকে দেই না, ঠিক আছে? কেন দেই না? আমরা 100 টাকা 150 টাকা 200 টাকাও বেশি নেই পার পিস প্রতি, কারণ যারা বিজনেস করে তাদের দাম আপনার খুচরার দাম তো এক হবে না। এটারও কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু হলুদ দেখা যাচ্ছে না, এটা কিন্তু একটা অন্যরকম কালার, খুব সুন্দর, একটু হলুদ হলুদ কাঠালি কাঠালি ভাব আছে, খুবই সুন্দর কালারটা, এক দেখায় দেখলেই ভালো লাগবে। ছেলোয়ারের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা জমজম নিতে চাচ্ছেন এই পর্যন্তই হবে, আজকে লাইভই হবে লাস্ট লাইভ, জমজমের লাইভ কিন্তু আর ঈদের আগে হবে না। তো এই ভিডিও থেকে যতগুলো ডিজাইন পছন্দ সবগুলো নিয়ে নেবেন। এখানে 14টা না 15টা ডিজাইন দেখাইছি। এবার দেখাবো ইলাপ। এই ইলাপ নিয়ে কিছু কথা আছে। ইলাপের ড্রেস কিন্তু শেষ পর্যায়ে, বেশি ড্রেস নাই। দেখেন এখানে 2 তাক ড্রেস আছে, ঠিক আছে? তো ইলাপের এর আগে আমি ভিডিওটা ছাড়ছিলাম, ওই ভিডিও থেকে সবাই ছবি দিচ্ছেন, ওই ভিডিও থেকে আর কেউ ছবি দিবেন না। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলোর ভিতর থেকে যদি আপনাদের পছন্দ থাকে, এগুলোর ভিতর থেকে যদি চয়েস হয় তো এখান থেকে ছবি দিয়ে দিবেন। নিচে খুব সুন্দর করে এটা কিন্তু পুরোটা কাজ, এখান থেকে শুরু করে এগুলো কিন্তু পুরোটাই কাজ করা। দেখো কাজ করে আবার কিন্তু ভিতরে একটু চিকঞ্জ করা আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। আবার বুকের কাছে কিন্তু এখান থেকে কাজ শুরু করে এই পর্যন্ত পুরোটাই কাজ, ঠিক আছে? এগুলো কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কাজ করে, এগুলো বোঝাই যায় না যে এত কাজের ফিনিশিং। আর এগুলো হবে বলক করা, ঠিক আছে? তো বলকের ড্রেসগুলো কিন্তু কখনোই উঠবে না, কারণ এগুলো আড়ং বুটিক্স বলি আমরা, এটা আড়ংয়ের ডিজাইন করা, খুবই সুন্দর কোয়ালিটিফুল। এটা ছেলের কাপড়, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। দেখো ওড়নার মাথায় এরকম একটা ডিজাইন করা আছে, ওড়নার সাইডে এরকম করে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে কাটওয়ার করা, ঠিক আছে? দাম হবে মাত্র 1050, 1050।
ঠিক আছে। ঠিকানা।
আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1।
হ্যাঁ, দোকানে চলে আসতে পারেন, ঈদের পরে চলে আসলে ঈদের পরে চলে আসেন, ঈদের আগে চলে আসলে ঈদের আগে চলে আসেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর 1, ঠিক আছে? চলে আসবেন। আপনারা হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে খুব সুন্দর করে ঠিকানা লিখে দেওয়া হবে, আপনারা দেখে চলে আসবেন। এটারও অন্যায় কাটোয়ার করা আছে, গলায় কাজ আছে, কামিজের নিচেও খুব সুন্দর করে কাজ করা। দাম হবে মাত্র 1050। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, আর এগুলো একদম পিওর সুতি, ঠিক আছে? বলক যেগুলো ড্রেসগুলো বলক করে ওগুলো একটু মানে প্রথম মনে হয় কি একটু শক্ত শক্ত, কিন্তু এটা ধোয়ার পরে না একদম নরম সফট হয়ে যায়। কারণ আমি গতকালকে একটা পরছিলাম, খুবই ভালো ছিল, একদম পিওর সুতি। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখো, গলার কাজটা দেখো, খুবই সুন্দর। এটা পুরোটাই সুতা দিয়ে কাজ, এখান থেকে এই পর্যন্ত পুরোটাই সুতার কাজ। ব্যাক সাইড, হাতার কাপড় তো ওটা খুলো না। এটা খুব সুন্দর করে কাটোয়ার করা, পুরোটাই সুতা দিয়ে কাজ করে কাটোয়ার করা। এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট দিবে, এই যেভাবে যখন ধরবো তখন স্ক্রিনশট দিবে, আমার জন্য সুবিধা হয়। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আছে কম, এই জন্য লাইট খুলো। খুবই সুন্দর, গলার কাছে কাজ আছে। ইলাপের ড্রেস কিন্তু প্রচুর ছেলে হয়েছে, প্রচুর। আমার অনেক আপুরাই নিছেন, আবার গতকালকে দেখছি অনেক অর্ডার পড়ছে, আজকেও অর্ডার পড়ছে, এর জন্য তাড়াতাড়ি লাইভে দেখাই দিলাম। এটা কিন্তু পুরোটাই সুতার কাজ, কারণ ধামধুম করে অর্ডার দিলেই হয় না, আগে দেখতে হয় যে সবগুলো আছে কিনা। যেগুলো আছে ওগুলোর ভিতর থেকে আমি আজকের জন্য ভিডিও ছেড়ে দিলাম। এটা হবে ওড়নাটার কাজ, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে? পুরো ওড়নাটা এরকম হবে, এই যে সুতা দিয়ে কাজ করে কাটওয়ার করা আছে। দাম হবে মাত্র 1050। এরকম ওই কালারটা তো কিচ্ছু বোঝে না।
এটা খুবই সুন্দর একটা বিস্কিট কালার, এটা কিন্তু বিস্কিট কালার বলে অফ হোয়াইট কালার, মানে ক্রিম কালার যেটাকে বলি আমরা, সেমটা। এটা কিন্তু গলার কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো ড্রেসটা এরকম হবে, ব্যাক সাইডটা, নিচে হবে যে হাতার কাপড়টা, এটারও খুব সুন্দর করে দেখো এমব্রয়ডারি কাজ করা, এখান থেকে শুরু করে এটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। আর যারা ড্রেসটা বানাবে তাদেরকে নিচ দিয়ে কাটওয়ার করে নিতে বলবেন, প্রতিটা ড্রেস নিচ থেকে কাটওয়ার করে নিতে বলবেন, ড্রেসটা আরও বেশি সুন্দর লাগবে। আর এটা ছেলোয়ার কাপড়গুলো কিন্তু প্রিন্টের হবে, যদি চায় সে ছেলোয়ার দিয়েও কামিজ তৈরি করে নিতে পারবে। তবে আড়ং ডিজাইন তো, এর জন্য ছেলোয়ারের কাপড়গুলো প্রিন্ট করা হয়েছে। এটা কিন্তু পুরোটাই সুতার কাজ, এই যে এখান থেকে শুরু করে পুরোটাই সুতার কাজ। দাম হবে মাত্র 1050। খুবই সুন্দর একটা কালার, একটু লেমন লেমন লাগে, একটু জলপাই জলপাই লাগে কালারটা, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটা সুতার কাজ, সেম কালার সুতা আছে, মাল্টি কালার সুতাও আছে। সেলোয়ারটা দেখো কত সুন্দর ডিজাইন করা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা। দাম হবে মাত্র 1050। এবার দেখাচ্ছি আর একটা ডিজাইন। এতক্ষণ যেগুলো ড্রেস দেখাইছি ওগুলো হবে সবগুলো সুতি ছিল, এবার যেটা দেখাচ্ছি এটা হবে অর্গেন্ডি, ঠিক আছে। এতক্ষণ যেগুলো দেখাইছি ওগুলো সুতি ছিল, এটা হবে অর্গেন্ডি। এটা কিন্তু গলার কাছে খুব পুরোটাই কাজ, এটা পুরোটাই কাজ, এই পর্যন্ত পুরোটাই কাজ, ঠিক আছে। এগুলো দেখো কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা, এটা বোঝাই যায় না যেগুলো কাজ, এত সুন্দর ফিনিশিং। ব্যাক সাইড, ওই যে নিচে হাতার কাপড়, ওই যে হাতার কাপড়, এটার ভিতর ছেলার কাপড়গুলো হবে এক কালার। এই যে ওনার সাইডে কিন্তু এরকম খুব সুন্দর করে কাটওয়ার করা, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, এটা পুরোটাই সুতা দিয়ে কাজ করে এমব্রয়ডারি করা। দাম হবে মাত্র 1050, পাইকারি প্রাইস। যার যত পিস দরকার অর্ডার দিয়ে দেন, ঠিক আছে। ঈদের সময় কিন্তু 15 দিনের জন্য সবাই ছুটিতে থাকবে, আমরাও ছুটিতে থাকবো। তো আপনারা ড্রেস নেবেন, বিক্রি করবেন কোথা থেকে? তাড়াতাড়ি ড্রেস নিয়ে রেখে দেন। আর এটা তো নষ্ট হওয়ার কিছু না, ড্রেস রেখে দিবেন, ঈদের পর পর্যন্ত বিক্রি করবেন। ঈদের 10 দিন 15 দিন পরে আবার নতুন নতুন ড্রেস দিব, তখন নেবেন। কারণ কারখানা চালু হবে, মাল তৈরি করব, নতুন প্রোডাক্ট দিব, তারপর তো।
সুন্দর সুন্দর ড্রেস আছে, এখন নিয়ে রেখে দেন। এবার দেখাবো নায়রা, ঠিক আছে? এবার দেখাবো নায়রা। নায়রার জন্য অনেক আপুরাই ফোন দিচ্ছিলেন, আলিয়া কাট নায়রা। তো আলিয়া কাট নায়রা আবার স্টক হয়েছে, এটাই লাস্ট, এরপর আর আসবে না। আজকের লাইভ থেকে নায়রা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। ফ্রি সাইজ হবে, 40 থেকে 44 সবাই পরতে পারবে। আলিয়া কাটের নায়রাগুলো খুবই সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর করে দেখো কাজ করা আছে, নিচেও কাজ আছে, গলায়ও কাজ আছে। যদি তোমরা চাও যে আমরা নায়রা পরবো না, সাইড দিয়ে খুব সুন্দর করে সেলাই করে দিলেই গোল কামিজ হয়ে যাবে, যেমন এটা সেলাই করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু নায়রা, কিন্তু এটা সাইড দিয়ে সেলাই করে দিলে গোল কামিজ হবে, সাইডের ফাড়াটা রেখে দিলে নায়রা হবে। আর প্রতিটা কামিজের ঘের কিন্তু আমাদের প্রচুর ঘের, একদম ফ্রি সাইজ। এটা নায়রার কামিজটা তৈরি করা হবে, ছেলোয়ারটা তৈরি করে নিতে হবে, কারণ ছেলোয়ারটা কারো মাপে তৈরি করা যায় না। কামিজটা কিন্তু কমানো বা বাড়ানো যায়, কিন্তু ছেলোয়ার তৈরি করা যায় না। এটার কালারটা হবে খুবই সুন্দর একটা কালার। এটা কি কালার, নাম কি বলবো এটার? পেজ, পেজ না, পেজের চেয়ে আরো বেশি কালার, এটা ডিপ ডিপ কালার। এটা তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। মোবাইলে যে কালারটা দেখা যাচ্ছে সেম কালারটাই হবে। এটাও নায়রা, আলিয়া কাট নায়রা, এভাবে হবে। হাতার ভিতরে কিন্তু প্রতিটা নায়রার কাজ আছে, এই যে প্রতিটা নায়রার হাতার ভিতরে কাজ আছে, নিচেও কাজ আছে, পুরোটা আলিয়া কাট। তোমরা ছাইড দিয়ে সেলাই করে দিলে গোল কামিজ হয়ে যাবে, ছাইড দিয়ে সেলাই যদি খুলে দাও তাহলে হবে কি নায়রা, ঠিক আছে? এটা কামিজ কাস্টমারদেরকে বলে দিতে হবে। অনেকে আছে গোল কামিজ পরতে পছন্দ করে, নায়রা পরতে পছন্দ করে না, তাদেরকে বলে দিবেন, যারা বিক্রি করবেন তারা বলে দিবেন। কারণ আমিও কিন্তু দেখেন এই যে গোল কামিজগুলো বেশি পরি, নায়রাগুলো বেশি পরি। আমার যদি মনে হয় যে না ঠিক আছে এটা আমার খুলে দেবো, খুলে দিলে ভালো হবে, খুলে দেই, মাঝে মাঝে সেলাই করে দেই। খুবই সুন্দর, দেখো একদম কিন্তু কতটুকু বড়। আলিয়া কাট হবে, আলিয়া কাটের নায়রাগুলো খুব সুন্দর। এটা কিন্তু কাজ করা, এটার হাতাটাও কাজ করা। নায়রাগুলোর প্রাইস হবে 600 টাকা, মাত্র 600 টাকা পাচ্ছেন পুরো নায়রার থ্রি পিস। কাপড়ের কোয়ালিটি কিছু বলার নেই। আর একটা ভাইবেন না যে কম দামে দিচ্ছে না যেন রং টং উঠে যাবে, এগুলো চিন্তা করবেন না, আমাদের কাপড়ে কখনো রং ওঠে না। এটাও খুব সুন্দর একটা নায়রা, এখানে দুটো রশি করা আছে, এই যে দেখো এই পাশে দুটো রশি, এই ব্যাক সাইডে দুটো রশি, এই দুটো রশি এরকম চাপাই দিলেই ফিটিং হয়ে যাবে। এই সাইডটা যদি সেলাই করে দাও তাহলে গোল কামিজ হয়ে যাবে, সাইডটা ফাড়া রাখলে নায়রা থাকবে। নিচে এরকম ডিজাইন করা আছে কামিজের, বুকে এরকম পুরোটাই কাজ করা, এখানে কুচি করা আছে, নায়রা যেরকম হবে ওরকমই হবে। হাতার কাপড়টা কিন্তু খুব সুন্দর করে হাতাটাও কাজ করা, ঠিক আছে? সেলোয়ারের কাপড় তৈরি করে নিতে হবে। ওড়নাটা হবে 5 হাত, 2.5 হাত পানার, দাম হবে মাত্র 600 টাকা।
তিনটা কালার আছে, তিনটা কালারে আমি দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ওটা দেখাইছি খয়েরের ভিতরে, এটা হবে কালোর ভিতরে। কালোর ভিতরে খুব সুন্দর করে লাল লাল ফুল করা, ছোট ছোট লাল লাল প্রিন্টের ফুল করা। দাম হবে মাত্র 600 টাকা। নায়রার পুরা থ্রি পিস দাম হবে 600 টাকা। 40 থেকে 44 সবাই পরতে পারবেন। যদি 38 হয়, 36 হয়, তাদেরকে একটু চাপাই নিতে হবে, একটু চাপাই নিলেই হবে, এটা বলে দিবেন। আবার একটু লং যদি বেশি হয় কি করবেন, নিচ থেকে কাইটা নিচের ডিজাইনটা একটু উপরে উঠাই দিবেন, কিংবা এই কোমর থেকে কুচি কাইটা ফালাই মানে কোমর থেকে খুলে ফেলাই দিয়ে এটা একটু উপরে উঠাই কুচি দিয়ে নিতে বলবেন। এগুলো বলবেন। সবাই তো আর 48 46 লং পরে না, অনেক আছে দেখা যায় 40 42 লং পরে। তাদের যদি একটু বড় হয় এভাবে করে বলে দিবেন কাস্টমারদের, কারণ আপনারা যারা বিক্রি করেন তাদেরকে বলে দিতে হবে। যদি বলে না দেন তাহলে তো হবে না। এটাও খুব সুন্দর একটা নায়রা, দেখো অনেক সুন্দর, হাতার ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, গলাটা পুরোটাই এটা মোটারি কাজ করা। এটা আবার নায়রার সাইডেও এটা কাজ করা আছে, নায়রার সাইড দিয়ে কাজ করে নায়রার নিচেও কাজ করা, দেখছো তো, এই যে সাইডেও কিন্তু কাজ, আবার নায়রার পাশ মানে এই দুই সাইডেও কাজ হবে, দুই সাইডই কাজ হবে, ঠিক আছে, এই দুই সাইডে কাজ হবে, আবার নিচেও কাজ হবে। তো ছেলের কাপড়, এটা বোন না। প্রত্যেকটা নায়রার ছেট আছে, আপনারা যারা ছেট নেবেন বলে দিবেন একটা ছবি দিয়ে যে ছেট দেন, আর যারা ছেট না নেবেন তারাও বলে দিবেন। এই যে প্রত্যেকটা নায়রা এরকম হবে, এরকম ক্যাটালগও করা আছে, ঠিক আছে, সবগুলো নায়রা ক্যাটালগ করা আছে। নায়রা এই যে যেটা দেখাইলাম আমি, ওটা দেখাইছি সবুজ কালার, এটা হবে লাল কালার, এটা হবে নেভি ব্লু কালার, তিনটা কালার আছে। এটা একদম ছোট ছোট চুন্ডির ভিতরে, এটারও সাইডে কাজ আছে, এটারও সাইডে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, কাজটা যে নিচেও গেছে কাজ, এটা কামিজের নিচে হবে, এটা সাইডে হবে নায়রার। আর নায়রাগুলো ঘের কত দেখেন, কত ঘেরে নায়রা, দুই সাইডে যদি এত ঘের থাকে তাহলে হয়। আমাদের কিন্তু এই যে চিপা চাপি করে বানাইয়া ছোট মোটো নায়রা না, এগুলো সব ব্র্যান্ডের নায়রা। এটা হবে গলাটা। আমাদের এই নায়রাগুলো 1000-এর উপরে বিক্রি করা হয় পাইকারি দাম, ঠিক আছে। আমরা মাঝে মাঝে নায়রা অফার দেই, তখন ওই যে 600, 650, 700 এরকম করে দিয়ে দিই, তখন কাস্টমাররা নিয়ে নেন। কিন্তু রেগুলার প্রাইস কিন্তু এগুলো না নায়রার, নায়রা রেগুলার প্রাইস আছে 1000-এর উপরে। এই যে আরও একটা আছে ডিজাইন, এটা ওই যেটা দেখাইলাম নেভি ব্লু, ওটার ভিতরে এই যে কালো, যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আরেকটা ডিজাইন আছে এই যে এটা, এটার ভিতরে এই যে স্টেপ হবে। এই যে আরেকটা ডিজাইন আছে এটা। আর কোনো নায়রার ডিজাইন নাই। এখান থেকে যতগুলো নায়রা পছন্দ আছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দেয়। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, অর্ডার বুকিং হয়ে যাবে।